আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত কয়েকদিন থেকে আপনারা আমরা নাটক দেখতরা প্রায় এক মাস থাকিয়া খয়রুল ভাইয়ের নাটকও দেখতরা না বা কোনো ব্লগও কোনো তাত ভিডিওত কিচ্ছু দেখতরা না। আপনার কিন্তু অনেকে কমেন্ট করতরা যে খয়রুল ভাইরে barak kantha থেকে বাখরিয়া দেওয়া হয়ে গেছে নি বা খয়রুল ভাই barak kantha থেকে বার হইয়া গেছেন কিনি। তো ও ব্যাপারে আজকে কয়েকটা মাত আমরা মাতিম। আজকে আমরা সারা আইছি শুটিং গো, তো শুটিং করিয়া কইলাম ফাঁকো একটা ব্লগ বানাই, ব্লগ আপনাদের লগে শেয়ার করি, যেহেতু এই ব্যাপারটা শেয়ার করা অনেক জরুরি একটা ব্যাপার। আর বহুত দিনে আমরা দিলওয়ার ভাই আইসেন শুটিং গো আমরা লগে, তো আমরা সারাই মিলিয়ে শুটিং করি। আর আগামী নাটকটাও খুব সুন্দর একটা নাটক হইব, আপনার নাটকটা দেখবা। আর লাস্ট কয়েকটা নাটক আপনার দেখতারা প্রচুর ভিউ আর প্রচুর ভালো লাগে, আপনার যেরকম সাপোর্ট করিয়া যাইতারা ওরকম সাপোর্ট করিয়া যাইবা। আর খয়রুল ভাইয়ের ব্যাপারে ইফজাল তুমি কোসাই।
খয়রুল ভাই অ্যাকচুয়ালি প্রায় মাস হয়ে যায়, মাসের মতো আমরা নাটক করি। আর তাইন বর্তমানে আছেন গুয়াহাটিত। গুয়াহাটিত যাইবার উদ্দেশ্য হইল তানোর বড় ভাই ভাই তান তানোর বড় ভাই দুইজন দুইজন খুব অসুস্থ। তো তান তানোর ফ্যামিলিত মানুষেরও কিছু অভাব, মনে করেন শিলচর যে সময় আসলা তখন গেছইন আইছেন, আর গুয়াহাটি বাক্কা দূরই যাওয়া হওয়া অসুবিধা হয়ে যায়। তো ওই হিসাবে খয়রুল ভাই প্রায় মাস থাকি আছেন হন গুয়াহাটিত তানোর বাইর দ্বারও। তো আপনারা প্রায় গুয়াহাটিত দেখেন তানোর লগে মিট হয় বা আপনারা ফটো উঠায় আর প্রায় কমেন্ট করেন যেন খয়রুল ভাই খানো। অ্যাকচুয়ালি এরা জানেন না যেন খয়রুল ভাই গুয়াহাটিতে আছেন।
খয়রুল ভাইয়ের বাইর লাগি সবে দোয়া করবা, তোমার দুইজন ভাই অসুস্থ বর্তমানে, তো খুব জলদি সুস্থ হইয়া উঠতে আপনাদের দোয়া করবা। আর ইনশাল্লাহ মোটামুটি আগামী এক সপ্তাহ দশ দিনের ভিতরে খয়রুল ভাইয়ের আবার নাটকও দেখবা এবং প্রত্যেকটা ব্লগ ভিডিও বা যে কোনো প্রোগ্রামও তানরে দেখবা। আর আমরাও বহুত মিস করি আর তানরে, ওখান থেকে তাই নাটক ফাটাইয়া দিতরা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন করিয়া বুঝাইয়া দিতরা, তান কাছে নাটক ওখান থেকে আমরা লইয়া ওখানে সারারে মিলিয়া আমরা সারাই মিলিয়া করি।
হুম
আর অনেক কষ্ট শ্যুট করতে, কারণ তাইন ফিল্ডও থাকলে আমরা সামনে থাকলে তাই নাটক মানে দেখুন কীরকম অ্যাক্টিং করি, অ্যাক্টিং করা অবস্থায় অনেক বালা বালা সিন অকল বারোই আয় ওগুন করা হয়।
হুম
আর তাইন জায়গাত না থাকলে অনেক অসুবিধা হয়, যে কোনো ওখান থেকে দেন এজ it is ওগুন করতে লাগে, জেলা হয়ে দিন ওরা সেম করতামও পারি না। অনেক সময় নাটক আরও সুন্দর হইতো আসলো, তাই না থাকায় সুন্দর করে তুলতাম পারি না। তো তাই জলদি আইতে আমরা মাঝে ঘুরিয়া এবং তানোর বাই জলদি সুস্থ হইতে আমরা সারা দোয়াটা করতাম।
আমরা যেগুলো নাটক করি তাই সবও দেখেন, দেখার পরে তানোর আমরা ফিডব্যাক লই, কই তুমি তো স্পটও নাই, আমরা আছি শুটিং করছি, হোসেন চিনিগু কিলো হয়েছে, সুন্দর হয়েছে নি, মাশাল্লাহ তাই তারিফও করেন হইনা সুন্দর হয়েছে। কিন্তু একটা নাটকও খালি কইছেন মানে তোলা ইয়ে হয়েছে যে একটার হামিদ ভাই আসলা বাপ আর আরেকজন যেন আসলা নতুন মানুষ একজন, হ্যাঁ বাপ পুয়া মানে এরা বাপ পুয়া মিল হইছে না।
হুম
খয়রুল ভাই বাদে কইছেন হয়েছেন যে ইনো ঠিক আছে আমি তাহলে তোমার তান্ডে ইলা দিতে দিলাম না, মানে আমরাও বুঝছি না আর করিলি যে আপনার
হুম মানে বাপর এই যে ফুয়ার এই যে মানে এইজ ডিফারেন্সটা প্রায় সেম হয়ে গেছে, সেম না সেম থেকে তোরা কম হয়েছে আর বাই বা দুই বাই বুঝো তার আর
সেম নাই কিন্তু ও দেখা তারই মানে সেম লাগে।
দুই বাই লাগে। তো ওটা জিনিস আর কোটি কোটি জিনিস যেগুলো নাটক আরো সুন্দর করিয়া তুলে, ওগুলা তাইন ফিল্ডও থাকলে তাইন লগে থাকলে সুন্দর হইয়া উঠে, আর তাইন না থাকলে আমরা বড় একা হইয়া পড়ি। তো মোটামুটি আমরা তানটে বহুত মিস করি আর এবং খুব জলদি তাইন আবার আমরা আশা করি। আর
অনেকদিন পরে আইলাম, আইয়া খুব ভাল লাগে, সবার লগে মুলাকাত হয়েছে, খুশুচি মুলাকাত হয়েছে। আর এখন নাটকও পাইবা ইনশাল্লাহ, চেষ্টা করমু আপনার তোর মাঝে ভালা ভালা জিনিস তুলিয়া ধরার। আর খয়রুল ভাইরে বহুত মিস করি, আর আইয়া খয়রুল ভাইরে আইছি না, ফোনে যোগাযোগ কর, তাই কইরা খুব জলদি আপনার মাঝে আইবা, আবার আইয়া আপনার তোরে মনোরঞ্জন দিবা। আর দোয়া শরীক রাখবা। আসসালামু আলাইকুম।
আজ
যেহেতু আমরা হামিদ ভাই হইলে কি বর্তমানে আমরা টিমের মাঝে সবথেকে মুরব্বী তাইন, হ্যাঁ তানটে আমরা সারা সম্মান যতখান করি মায়া অতখান করে করেন না না তার লাগে সব ব্যাপারে তাইন কিছু খানি উনি হইলে তানটে শরিক করে।
হুম হয় হুম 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 মায়া অত হয় হুম শরীর করি।
কিন্তু আইজ তাইন একটা জিনিস করছেন, কইতাম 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 না খালি কো
কিতারে কিতারে কস না কিতা
তোরা মাত আছে ইনো,
কইলাও কইলাও কইলাও
কইলা
এখানটা কইও না,
কইলাও।
দেখে কসান কিতা
না এখানটা ভিউয়ার্সরা কইও না,
কইতাম না খালি
কস না
না কইও না, কইও না, আমি না কই আর কইও না,
হ্যাঁ, হামিদ ভাই যখন পারমিশন দিছেন তারা কইলাও।
কইলা
না কইও না,
কইবার কাম নাই,
আমি চূড়া কইলাই আমরা যে অনুষ্ঠান যে একটা করি,
না কইবার কাম নাই, বাদ দাও, বাদ দাও, না বাদ দাও, না বাদ দাও, বাদ দাও, কইবার কাম নাই, না কই আর তো আমি
না কইবার কাম নাই। যেহেতু তাইন মুরব্বী মানুষ সম্মান দিই তানরে, আমরা সম্মানার্থে কইবার কাম নাই। ঠিক আছে হামিদ ভাই।
ডরাইও না, তুমি ডরাইও না,
সম্মান দিয়া উল্টা সম্মান দিলেন তারা,
সম্মান দিয়া সম্মান দিয়া উল্টা সম্মান দেওয়া,
সম্মান দিয়ে আবার উল্টা সম্মান দিলেন।
উল্টা সম্মান দিলেন
সম্মান একটা জিনিস আর উল্টা সম্মান আর একটা জিনিস।
উল্টা।
তো ভিউয়ার্স আপনি তো কইছেন দাদা অনুষ্ঠান যেগুলো আমরা করি কেমন লাগে, মানে ভিউ প্রচুর আয়, কমেন্ট প্রচুর আয়, খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়িয়া।
হ্যাঁ
তার লাগে আমরা এই অনুষ্ঠানটা চালু রাখবো, মানে মোটামুটি আপনারা যতদিন দেখিয়ে যাইবা ততদিন আমরা করিয়ে যাইমু।
পাবলিকের কাছে আরম্ভ হইব।
আর আপনার তো ডিমান্ড হইলে কি আপনার এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতা, আমরা একটা চিন্তাধারা করিয়া দেখি কীরকম আপনাদের শরিক করা যায়, যেহেতু আপনার এক জায়গাত আমরা আরেক জায়গাত, তো ডাইরেক্ট তো শরিক করা বড় ইম্পসিবল হয়ে যায়, আর লাইভের মাধ্যমে কঠিন হয়ে যায়। তো একটা চিন্তাধারা করি আর কীরকম আপনাদের শরিক করা যায়, ইনশাল্লাহ খুব জলদি আপনাদের শরিক করবো এই প্রোগ্রামও। স্টার্ট জোরে মাতিও, এটা উপরে দিয়ে আওয়াজ জোরে যায় না, জোরে না মাতলে যায় না।
তো লেট করে লেট করতে রে বেটা ফারা।
আমার মাথায় শুরু হইতো নাই।
চার বছর তো এইসব ভুল ধরতে পারলাম,
না না এখান মাত মাতে ফুললা ফিটা শুরু করো।
রেডি?
হ্যাঁ স্টার্ট মারো, হইয়া মারাত লাগো ফইলা।
খান থেকে আইছি। রেডি?
হ্যাঁ
মারো ঘুরে মারো।
চার বছর তো এইসব ভুল ধরতে পারলাম।
ওইসে ওই ওইসে মাতিও না।
এখন তো
মারা তোমার।
হ্যাঁ স্টার্ট।
হ্যাঁ
হ্যাঁ আমি একটু মাতিও না। হ্যাঁ হ্যাঁ
রেডি? মারো ঘুরে।
উবা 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 উবা।
ফিটি যাব না নিয়ে
চার বছর থেকে মেসাবার করে তোমরা বিটলামে করো বা
হ্যাঁ খো।
আমি আর আমার না রে।
আসিস না।
হ্যাঁ হ্যাঁ
চার বছর থেকে মেসাবার করে নমাজ পড়ি তোর বাস হইতাম না।
ওবা ওবা সাইয়া
এগুলা সাইতা এনে রবো।
কইয়া হ্যাঁ চার বছর থেকে মেসাবার করে নমাজ পড়ি আর এবার ভুল ধরতে পারলাম না, এখান তো ইয়া ভুল ধরতো।
ওই আয় বে।
এবারে আসে
ওগো হনো সিনো নাই, ওগো আইতে না নি, আমি আসলে কিটা করতাম।
চার বছর থেকে মেসাবার করে নমাজ পড়ি আর কিতা বলছ
আশা কন্ট্রোল না। ও ওবা জায়গাত থাকো, ওবা জায়গাত থাকো, ওবা জায়গাত থাকো, দিলা আশা থাকো।
পাররাতে আইও, আমি কই দিব।
তুই না আসিস না রে বা,
তুই না আসিস না।
আমি আসি যাব না, খান্দি যাব না তোমার
তুই না আসিয়া বেড়া লাগে।
অন থেকে আটে হন যাইও লাগাতে, বুঝছো নি? কইয়া কইয়া হন যাইও।
চার বছর থাকিয়া আমরা ইমামের ঘরে নমাজ পড়তাম, কত বড় বড় মানছি অন্যরা হইলে পাওয়া যায়, আর নিজে মাথাত লাগিয়ালে মাতো না।
আওয়াজ আওয়াজ শুরু হয়ে গেছে, আওয়াজ শুরু হয়ে গেছে। স্টার্ট।
আপনার তো এটা বুঝরা না,
বুঝরা না হইলে
আপনার তো এটা বুঝরা না, এটা একটা ষড়যন্ত্র।
দিলওয়ার ভাই আমরা লগে আইতে আনছুন খোলা আর খোলার চিপস, স্পাইসি খোলার চিপস আছে, নর্মাল খোলার চিপস আছে। কিন্তু আমি কইলাম শুটিং করিয়া বাদে খাইমু, এরা পুরা দশ টাকা দশ টাকা লাগাইয়া বই দিছেন, বলে আগে খানি বাদে শুটিং, কিচ্ছু করার নাই, হইলে খাইলাই।
তুমি জায়গা জলদি লইয়া।
ও না
সব আগে বার করো বুঝছো নি, বাদে হামলা করি।
মানে বাখরের আগে হামলা শুরু নি?
না, আমি যে কইছি হামলা করতে।
আমি তো ও কলাগো আছে, ও ও সরু কলাগো আমি তো
হামিদ ভাই স্পেশাল হিসাবে তোমার লগে
শুটিং করিয়া খাইলে কি হইল মানে বুঝা
পেটর বুকরের বেশি না খাইতে মাপ মুখ দি পারন না, ওইভাবে খাওয়া।
মা মেইন মাতি কেন না, মেইন মাতি থেকে যার সিন শেষ হর এ কলে কলে এই গাড়ির থেকে বাখরিয়া খাইলে এগো এগো করি, মানে চিন্তা করে দেখা হইলে যেন শুটিং করিয়া খাইতে খাইতে সব শেষ হয়ে যাব, ও আর আগে খাইলাও।
হুম, আমরা সবাই মানছি, কিন্তু যেন হামিদ ভাই তোরা একটা দেখাই মুছিন সরুতা থাকি আরো ইয়ো।
এখন যে রিয়াজে ক্যামেরা করে তার কিন্তু আফসোস লাগে, ও ক্যামেরা করার থাকো।
আগে খাইছো
শুরুয়াত করছে কে?
জামিলে।
শুরুয়াত করছে রিয়াজে, ওটা লাগে অনেক ক্যামেরা।
না না শুরুয়াত হচ্ছে যে আনছে।
আর জামিলে।
ওগু ওগু টেস্ট পাইছে ওগু বলা। তুমি তুমি ক্যামেরা করে তোমরা করে দিও থেকে
ক্যামেরা দিলেও নিতাম কিনি।
ও পুরা ক্যামেরা ক্যামেরা ফোকাস দিলে বের করিস।
রেডি।
হুম
দৌড়াও দৌড়াও এরা দৌড়াও।
ও হুজুর,
কুবা ও।
ও হুজুর।
তো ভিউয়ার্স, আস্তা দিন শুটিং করার পরে ও আসরের পরে গিয়ে আমরা শুটিংটা সমাপ্ত হয়েছে। এখন আমরা যাইমু গিয়া। তো যাওয়ার আগে কইলাম ব্লগটা সমাপ্ত করিলাই। তো নাটকটা খুব সুন্দর হয়েছে। নাটকটা আগামী কালকে আপলোড করা হইব। বন্ড মেসা বকল নিয়া নাটকটা বানানি হয়েছে। আর আপনারা ভিডিওটা দেখবা, আশা করি আপনারা ভালো লাগবো। সবে শেয়ার করবা এবং কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবা। আপনারা সব ভিডিওতে আপনারা পজিটিভ কমেন্ট করেন, বিশেষ করে বাংলাদেশ থেকে আমরা অনেক ভিউয়ার্স হলে তারা মতামত জানাইন, বরাক থাকিও জানাইন, মানে আমরা লোকালিটি থাকি, তবে বাংলাদেশ থেকে বেশি মতামতটা আয়। সবেও কইন যে সিলেট থাকি দেখি আর অমুক জায়গা থাকি দেখি আর ভালো লাগে। তো এইগুলা দেখি আমরা উৎসাহ পাই। আপনারা এই ধরনের কমেন্ট করবা, আর যদি কোনো আমরা ভুল ত্রুটি হইয়া থাকে তে দরিয়া দিবা, আমরা সংশোধন করার চেষ্টা করবো। ধন্যবাদ।